আজ আমি তোমাদের 159 পেজের অঙ্কগুলো করাবো, ছোট থেকে বড় সাজাই। তো দেখো দশমিক ভগ্নাংশকে কিভাবে ছোট থেকে বড় সাজায়। কি আছে প্রথম অঙ্কটা 0.235, তারপর 0.583, তারপরে 0.156। এবার কি করব, দশমিক তুলব। 0.235। দশমিক কিভাবে তুলতে হয়? প্রথমে দশমিক বাদে সংখ্যাটা লিখতে হয়। তো দশমিক বাদে সংখ্যাটা লিখলাম। এবার দশমিকের পরে যতগুলো সংখ্যা আছে নিচে একের পরে ততগুলো শূন্য দেব। তো এখানে দশমিকের পরে কটা সংখ্যা আছে? তিনটা, তাই এখানে কত বসালাম? একের পরে তিনটা শূন্য। তারপর কি আছে 0.583। তো প্রথমে দশমিক বাদে সংখ্যাটা লিখব 583, আর নিচে কত লিখব? 1000। তারপর কি আছে 0.156। তো প্রথমে 156 লিখলাম, দশমিকের পরে তিনটা সংখ্যা, একের পরে তিনটা শূন্য। এবার লক্ষ্য করো কে ছোট কে বড়। 156, এখানে লক্ষ্য করো প্রথমে হর সমান আছে কিনা। দেখো হর সমান আছে, প্রত্যেকটা হর সমান আছে। এবার আমি বলতে পারবো কে ছোট কে বড়। তো আমি দেখতে পাচ্ছি 1000 ভাগের 156 ভাগ, এটা ছোট, এটা ছোট মানে এই ভগ্নাংশটা ছোট, 0.156, এটা ছোট। তারপরে 0.235, এই ভগ্নাংশটা ছোট। তারপরে 0.583। তোমরা নয়তো একটা কাজ করতে পারো, তোমরা প্রথমে এগুলোকে ছোট থেকে বড় সাজাতে পারো, তারপর এগুলোকে। তো এভাবে যদি তোমরা করো তবু চলবে, বুঝতে পারলে? এভাবে করতে পারো, আর এভাবে করলে একটু সময়টা বেশি লাগবে। চলো এবার খ নম্বর অঙ্কটা শিখি। খ নম্বর অঙ্কটা কী আছে? 6.006, তারপরে আছে 6.606, তারপরে আছে 6.066। আগের মতো দশমিক তুলব, 6.006। তো প্রথমে দশমিক বাদে সংখ্যাটা লিখব 6006, আর দশমিকের পরে যতগুলো সংখ্যা একের পরে ততগুলো শূন্য। তারপরে 6.606। প্রথমে কি করব, দশমিক বাদে সংখ্যাটা লিখব, লিখলাম। এবার দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? তিনটা, একের পরে তিনটা শূন্য।
আগের মতো প্রথমে 6 0 6 6 লিখে নিলাম। এবার দশমিকের পরে তিনটা সংখ্যা আছে, একের পরে তিনটা শূন্য। তো প্রথমে লক্ষ্য করো হর সমান আছে কিনা, প্রত্যেকটার হর সমান আছে। তো এবার আমি বলতে পারবো কে ছোট কে বড়। তাহলে সুতরাং বলতে পারি, তো এখানে দেখে যদি তোমাদের অসুবিধা হয় তোমরা এখানেও দেখতে পারো। তো দেখো এখানে সবথেকে ছোট হচ্ছে এটা 6006, আর এটা হচ্ছে 6606, এটা হচ্ছে 6066। তাহলে 6006 ছোট, তার মানে এই ভগ্নাংশটা ছোট, 6.006, এই ভগ্নাংশটা ছোট। তারপরে 6066 ছোট মানে এটা ছোট, 6.066, তারপরে থাকলো 6.606। তো এই হলো তোমাদের খ নম্বর অঙ্ক। এবার গ নম্বরটা দেখো কি আছে, 0.005, তারপরে 0.05, তারপরে আছে 0.5। আচ্ছা, আগের মতো করে দশমিক তুলব, 0.005। তো প্রথমে উপরে 5 লিখবো, কারণ সামনের শূন্যর কোনো দাম নেই, আর দশমিকের পরে এখানে তিনটা সংখ্যা, তাই একের পরে তিনটা শূন্য। তারপর 0.05, তাহলে প্রথমে উপরে 5 লিখবো, তারপরে এখানে কি হবে, দশমিকের পরে দুটো সংখ্যা, তাই একের পরে দুটো শূন্য, তারপর 0.5, উপরে লিখবো 5 আর নিচে লিখবো 10। তো এর আগের অঙ্কগুলোতে কিন্তু তোমাদের হর সমান ছিল, এবার কিন্তু হর সমান নেই। তাহলে যদি হর সমান না থাকে কি করতে হবে, হরগুলো সমান করতে হবে। তো এখানে কত আছে 1000, এখানে আছে 100, এখানে আছে 10, তাহলে সব থেকে বড় কোনটা 1000, আমাকে 1000 আনতে হবে। তো কিভাবে আনবো, আর প্রথমে লক্ষ্য করো এই 1000-এ শূন্য কয়টা আছে তিনটা, আর 100-তে শূন্য কয়টা আছে দুইটা, তার মানে আর একটা শূন্যর দরকার আছে। তাহলে যদি একটা শূন্যর দরকার থাকে তাহলে 10 দিয়ে গুণ করব, ঠিক আছে, লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করব। তাহলে এটা কত হবে 50, আর এটা হবে তোমার 1000। এখানে শূন্য কয়টা আছে একটা, তাহলে 1000-এ শূন্য কয়টা তিনটা, তার মানে এখানে আরও দুটো শূন্য দরকার আছে। দুটো শূন্য দরকার থাকলে কি করব, 100 দিয়ে গুণ করব, 100 দুটো শূন্য পাবো। লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হয় ভগ্নাংশের নিয়ম অনুযায়ী। তো এখানে কত হবে 500 হবে, আর এখানে কত হবে 1000। এবার হর সমান, এবার আমি বলতে পারবো কে ছোট কে বড়। তাহলে সুতরাং তো আমি দেখতে পাচ্ছি সব থেকে ছোট হচ্ছে এই ভগ্নাংশটা, মানে 1000 ভাগের 5 ভাগ, তার মানে এটা ছোট 0.005, এটা ছোট। তারপরে হচ্ছে 0.05, তারপরে হচ্ছে 0.5। এই হলো তোমাদের গ নম্বর অঙ্ক। এবার ঘ নম্বর অঙ্কটা দেখো কি আছে, 18.235, তো প্রথমে আগের মতো দশমিক বাদে সংখ্যাটা লিখব 18235, আর নিচে একের পরে কটা শূন্য হবে? তিনটা। 12.999, তাহলে এখানে কি হবে? 12,999, আর নিচে হবে তোমার 1000। তারপরে কি আছে? 17.985, তাহলে উপরে লিখবো 17985, আর নিচে কত হবে? 1000। সুতরাং কে ছোট? এখানে সামনে লক্ষ্য করো, এটা দেখলেই তোমরা বুঝতে পারবে, বা এখানে লক্ষ্য করো এখানে কি আছে? 12,999, 18,235, 17,985। তাহলে 12,999 ছোট, তার মানে এই ভগ্নাংশটা ছোট, 12.999 এটা ছোট, তারপরে 17.985, তারপর 18.235। তো দেখো কি আছে? 201.201। তাহলে প্রথমে কি করব? দশমিক বাদে পুরো সংখ্যাটা লিখব 201 201, আর এখানে দশমিকের পরে তিনটা সংখ্যা, একের পরে তিনটা শূন্য। তারপর এখানে কি করব? আগের মতো 2 0 0, আবার দুইটা 0 1, তারপরে এখানে কি হবে? একের পরে তিনটা শূন্য। এখানে আগের মতো 2 0 2 0 0 3, আর নিচে কত হবে? 1000। এবার আমরা ছোট থেকে বড় সাজাবো। তো লক্ষ্য করো এখানে প্রথমে কত আছে? 200, তার মানে এটাই ছোট হবে, 200.001, তারপর এটা হবে 201.201, তারপরে 202.003। তাহলে এই হলো তোমাদের লাস্ট অঙ্ক। তো বাকি অঙ্কটা তোমরা নিজে পারবে, এইভাবেই তোমরা 6 নম্বর অঙ্কটা করবে, একদম সেম অঙ্ক আছে, ঠিক আছে। তো যদি আমার ক্লাসটি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে।